যে অভিভাবক ছাড়া কিন্তু বিবাহ সহি হবে না, বৈধ হবে না। আবার অভিভাবক কিন্তু জোর করে কন্যাদেরকে এইভাবে চাপ দিয়ে তাদের মতের বিরুদ্ধে বিবাহ দিতে পারবে না, এটাও বৈধ হবে না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, দ্বীনি ভাই ও বোনেরা, আশা করি মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে অনেক অনেক ভালো রেখেছেন, সুস্থ রেখেছেন, আলহামদুলিল্লাহ। সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ তাআলার জন্য, যেই মহান আল্লাহ তাআলা আমাদেরকে হায়াতের জীবন দান করেছেন, শারীরিক মানসিকভাবে সুস্থ রেখেছেন, সৃষ্টি শ্রেষ্ঠ জীব আশরাফুল মাখলুকাত হিসেবে দুনিয়াতে পাঠিয়েছেন, শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত হওয়ার তৌফিক দিয়েছেন। সেই মহান আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। এবং লাখো কোটি দরুদ সেই রাসূলের উপরে যাকে সৃষ্টি করে মহান আল্লাহ তাআলা আসমান জমিনের সম্মান, ইজ্জত, মর্যাদা, মর্তবা বহু গুণে বাড়িয়ে দিয়েছেন, যিনি ছিলেন সাইয়্যিদুল মুরসালিন, খাতামান নাবিয়িন, রহমাত লিল আলামিন, যার আলোয় আলোকিত হয়েছে সারা বিশ্ব, সেই রাসূলের উপর দরুদ পাঠ করছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত দর্শক শ্রোতা, দ্বীনি ভাই ও বোনেরা, এই মুহূর্তে আপনারা যে যেখান থেকে এই ভিডিওটা দেখছেন, গ্রামে বা শহরে, দেশে বা প্রবাসে, পথে বা প্রান্তরে, সবাইকে জানাই আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ। দোয়া করি মহান আল্লাহ তাআলা প্রত্যেকের জীবন যেন সুন্দর করে, সহজ করে, দিন ইসলাম অনুযায়ী যেন চলার তৌফিক দান করেন, আমিন। সম্মানিত দর্শক শ্রোতা, দ্বীনি ভাই ও বোনেরা, আমরা ফাজাইলে কোরআন থেকে অর্থাৎ কোরআনের বাংলা অনুবাদ এবং সংক্ষিপ্ত ব্যাখ্যা আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করছি। তো আমাদের ইতিমধ্যে অনেকগুলো পর্ব অতিবাহিত হয়ে গেছে। তো আজকে আমরা সূরা আল বাকারা থেকে গুরুত্বপূর্ণ কিছু আয়াত এবং তার বাংলা অনুবাদ এবং সংক্ষিপ্ত ব্যাখ্যা আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। এবং আজকের আলোচনার বিষয়বস্তু হলো নারীদেরকে নিয়ে, অর্থাৎ স্ত্রীদেরকে নিয়ে, স্ত্রীদের সাথে কিভাবে মেলামেশা করা, সহবাস করা, অথবা তাদেরকে কিভাবে তালাক দিতে হবে বা তালাকের কি নিয়ম তরিকা পদ্ধতি বলে এই বিষয়গুলো আপনাদের সামনে আজকে উপস্থাপন করার চেষ্টা করা হবে ইনশাল্লাহ। এই জন্য আমরা যারা বিবাহিত জীবনে আছি অথবা আমরা যারা বিবাহ শাদী করার নিয়ত আছে, অথবা যেহেতু পার্থিব জীবনে চলতে গেলে বিবাহ শাদী করতেই হবে, তো এই বিষয়গুলো আমাদের জানা একান্ত জরুরি। অনেক সময় দেখা যায় যে আমরা হালাল কাজ, বৈধ কাজগুলো নিয়ম তান্ত্রিকভাবে না করার কারণে অথবা ভুল পন্থায় করার কারণে বলে ওই কাজের দ্বারা সওয়াব তো দূরের কথা, বলে নেকি তো দূরের কথা, বরং সেই কাজ কি গুনাহের মধ্যে বলে এইভাবে লিপিবদ্ধ হয়, গুনাহের অন্তর্ভুক্ত হয়ে যায়। তদ্রূপ স্বামী স্ত্রী বৈধ সম্পর্ক, হালাল সম্পর্ক, কিন্তু এটার বিধিবিধান না মেনে যদি সঠিক পন্থায় যদি এই কাজগুলো না করা হয়, যদি বলে শয়তানের প্ররোচনায় হোক, শয়তানের ধোকায় হোক, অথবা মন ইচ্ছায় হোক, যদি এই কাজগুলো করা হয় অর্থাৎ সীমা লঙ্ঘন করা হয়, সেক্ষেত্রে কিন্তু বলে আমাদের বলে মানে মারাত্মক আমাদের গুনাহ হয়ে যাবে, বলে সম্পর্কগুলো কিন্তু হালাল থাকবে না, হারাম হয়ে যাবে। এই জন্য আমাদের প্রত্যেকের উচিত এই বিষয়গুলো খেয়াল রেখে বলে আমাদের এই পার্থিব জীবনের বলে পারিবারিক জীবন পরিচালনা করা, পার্থিব জীবন পরিচালনা করা, দাম্পত্য জীবন পরিচালনা করা, সাংসারিক জীবন পরিচালনা করা। এই জন্য প্রত্যেককে অনুরোধ করবো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, দিন প্রচারের উদ্দেশ্যে ভিডিওটা শেয়ার করে দিবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথেই থাকার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তো চলুন আমরা কথা না বাড়িয়ে মূল আলোচনায় প্রবেশ করি। আজকের আলোচনার বিষয়বস্তু হলো আর দাম্পত্য জীবনে স্বামী স্ত্রীর সম্পর্ক, এবং যদি কোনো ব্যক্তি যদি এইভাবে কোনো নারীকে অর্থাৎ স্ত্রীকে যদি তালাক দিতে চায়, সেক্ষেত্রে কোরআন হাদিস কি বলে এই বিষয়বস্তুর উপরে আজকের আলোচনা হবে। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনার মধ্যে প্রবেশ করি।
আজকে আমাদের আলোচনা সূরা আল বাকারার 231 নম্বর আয়াত থেকে শুরু হবে ইনশাআল্লাহ। সবাইকে অনুরোধ করব ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, দিন প্রচারের উদ্দেশ্যে ভিডিওটা শেয়ার করে দিবেন এবং বিশেষ করে বাংলা অনুবাদ এবং সংক্ষিপ্ত ব্যাখ্যার দিকে বেশি মনোযোগ হওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইযা তাল্লাকতুমুন নিসাআ ফাবালাগনা আযালাহুন্না ফাআমসিকুহুন্না বিমারুফ আও সাররিহুহুন্না বিমারুফ ওয়া লা তুমসিকুহুন্না দিরারান লিতাতাদু ওয়া মান ইয়াফআল যালিকা ফাকাদ তালাকা নাফসাহু ওয়া লা তাত্তাখিযু আয়াতি আল্লাহি হুযুওয়া ওয়াজকুরু নি'মাতাল্লাহি আলাইকুম ওয়া মা আনজালা আলাইকুম মিনাল কিতাবি ওয়াল হিকমাতি ইয়াইযুকুম বিহি ওয়াত্তাকুল্লাহা ওয়া'লামু আন্নাল্লাহা বিকুল্লি শাইইন আলীম। আর আল্লাহ তাআলা সূরা আল বাকারার 231 নম্বর আয়াতে ইরশাদ করেন, আর যখন তোমরা স্ত্রীদেরকে তালাক দেবে অতঃপর তারা তাদের ইদ্দতে পৌঁছে যাবে, তখন হয়তো বিধি মোতাবেক তাদের রেখে দিবে অথবা বিধি মোতাবেক তাদেরকে ছেড়ে দিবে। তবে তাদেরকে কষ্ট দিয়ে সীমালঙ্ঘনের উদ্দেশ্যে তাদেরকে আটকে রেখো না। আর যে তা করবে সে তো নিজের প্রতি জুলুম করবে। আর তোমরা আল্লাহর আয়াতসমূহকে উপহার স্বরূপ গ্রহণ করো না। আর তোমরা স্মরণ করো তোমাদের উপর আল্লাহর নিয়ামত এবং তোমাদের উপর কিতাব এবং হিকমত যা নাজিল করেছেন, যার মাধ্যমে তিনি তোমাদেরকে উপদেশ দেন। আর আল্লাহকে ভয় করো এবং জেনে রাখো যে নিশ্চয় আল্লাহ সব বিষয় সম্পর্কে অবগত, সব বিষয় সম্পর্কে আল্লাহ সুপরিকল্পিতভাবে জানেন। অর্থাৎ যখনই তোমরা স্ত্রীদের রজই তালাক দাও এবং তারা ইদ্দত অর্থাৎ নির্দিষ্ট সময় পূর্ণ করে, তখন তাদেরকে বিধিমতে বহাল করো অথবা সৎভাবে বিদায় দাও। তাদের প্রতি নির্যাতন করার উদ্দেশ্যে তাদেরকে আটক করে রেখো না। যে ব্যক্তি এমন করে সে নিজের ক্ষতি করে। এবং তোমরা আল্লাহর নিদর্শনাবলীকে ঠাট্টা তামাশের বস্তু করো না। তোমাদের প্রতি তার অনুগ্রহ ও কিতাব ও বিজ্ঞান যা তোমাদের প্রতি অবতীর্ণ করেছেন এবং যা দিয়ে তিনি তোমাদেরকে উপদেশ দেন তা স্মরণ করো। আর তোমরা আল্লাহকে ভয় করো আর জেনে রাখো যে আল্লাহ সর্ববিষয়ে জ্ঞানময়।
অর্থাৎ এ বলা হয়েছিল যে দুবার তালাক পর্যন্ত ফিরিয়ে নেওয়ার অধিকার থাকে। এই আয়াতে বলা হচ্ছে যে ফিরিয়ে নেওয়ার ইদ্দতের মধ্যে হতে পারে, ইদ্দত অতিবাহিত হয়ে যাওয়ার পর নয়। অতএব এখানে একই কথার পুনরাবৃত্তি হয়নি, যেমন বাহ্যিক দৃষ্টিতে মনে হয়। কেউ কেউ ঠাট্টার ছলে তালাক দিয়ে অথবা বিবাহ করে কিংবা কৃতদাস স্বাধীন করে দিয়ে বলে যে আমি তো ঠাট্টা করেছিলাম। মহান আল্লাহ তাআলা এটাকে তার আয়াতের সাথে ঠাট্টা বলে গণ্য করেছেন। এ থেকে উদ্দেশ্য হলো এরকম কার্যকলাপ থেকে মানুষকে বিরত রাখা। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ঠাট্টার ছলে কেউ যদি উল্লেখিত কাজগুলো করে বসে তাহলে তা বাস্তবই গণ্য হবে, এবং ঠাট্টার ছলে তালাক দিলে অথবা বিবাহ করলে বা স্বাধীন করলে তা কার্যকরী হয়ে যাবে। তো অনেক সময় আমাদের সমাজের মধ্যে, আমাদের পারিবারিক জীবনের মধ্যে এই কাজগুলো হতে দেখা যায় যে আমরা ঠাট্টার ছলে হোক অথবা মেজাজকে হারিয়ে ফেলে হোক অথবা যে কোনো কারণেই হোক, এইভাবে আমরা মুখে মুখে তালাক বলে ফেলি অথবা কবুল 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 এই বিষয়গুলো বলে ফেলি। বলে এই বিষয়গুলো ঠাট্টার ছলেও যদি বলা হয়, এইভাবে বলে তামাশার ছলেও যদি বলা হয়, বলে এটা ইসলামের দৃষ্টিতে কার্যকর হয়ে যাবে। এই জন্য এই বিষয়গুলো থেকে বিরত থাকার জন্যই বলে আয়াতে আমাদেরকে এইভাবে আদেশ করা হয়েছে। আর আল্লাহ তাআলা 232 নম্বর আয়াতে ইরশাদ করেন, ওয়াইযা তাল্লাকতুমুন নিসাআ ফালাগনা আজালাহুন্না ফালা তা'দুলুহুন্না আন ইয়ানকিহনা আযওয়াজাহুন্না ইযা তারাদাউ বাইনাহুম বিল মারুফ যালিকা ইউআযু বিহি মান কানা মিনকুম ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির যালিকুম আযকা লাকুম ওয়া আতহারু আল্লাহু ইয়ালামু ওয়া আনতুম লা তা'লামুন। আর আল্লাহ তাআলা বলেন, আর যখন তোমরা স্ত্রীদেরকে তালাক দেবে অতঃপর তারা তাদের ইদ্দতে পৌঁছবে, তখন তোমরা তাদেরকে বাধা দিও না যে তারা তাদের স্বামীদেরকে বিয়ে করবে, যদি তারা পরস্পরের তাদের মধ্যে বিধি মোতাবেক সম্মত হয়। এটা উপদেশ তাকে দেওয়া হচ্ছে যে তোমাদের মধ্যে আল্লাহ এবং শেষ দিবসের প্রতি বিশ্বাস রাখে, এটি তোমাদের জন্য অধিক শুদ্ধ ও অধিক পবিত্র, অধিক শুদ্ধ এবং অধিক পবিত্র। আর আল্লাহ জানেন এবং তোমরা জানো না।
অর্থাৎ আর তোমরা যখন স্ত্রীদের রজয়ী অর্থাৎ তালাক দাও এবং তারা তাদের ইদ্দত অর্থাৎ নির্দিষ্ট সময় পূর্ণ করে, তখন তারা যদি বিধিমতো পরস্পর সম্মত হয় তাহলে স্ত্রীগণ নিজেদের স্বামীদেরকে পুনর্বিবাহ করতে চাইলে তাদেরকে বাধা দিও না। এত দ্বারা তোমাদের মধ্যে যে কেউ আল্লাহ এবং পরকালে বিশ্বাস করে তাকে উপদেশ দেওয়া হচ্ছে, এ তোমাদের জন্য শুদ্ধতম ও পবিত্রতম বস্তু তো আল্লাহ জানেন, তোমরা জানো না। এখানে তালাক প্রাপ্ত মহিলার ব্যাপারে তৃতীয় একটি নির্দেশ দেওয়া হচ্ছে যে ইদ্দত অতিবাহিত হয়ে যাওয়ার পর তারা প্রথম বা দ্বিতীয় তালাকের পর স্বামী স্ত্রী উভয়ের সন্তুষ্ট চিত্তে পুনরায় বিবাহ যদি বিবাহ বন্ধনে আবদ্ধ হতে চায় তাহলে তোমরা তাদেরকে তাতে বাধা দিও না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় এরকম একটি ঘটনা ঘটেছিল। মহিলার ভাই বিবাহে বাধা দিয়েছিল, যার ফলে এই আয়াত নাজিল হয়েছিল। সহিহ বুখারী কিতাবুন নিকাহ পরিচ্ছেদ, ওলি ব্যতীত বিবাহ হয় না। এখানে একটি কথা এও জানা গেল যে মহিলা নিজে নিজে বিবাহ করতে পারে না, বরং তার বিবাহের জন্য ওলি অর্থাৎ অভিভাবকের অনুমতি, সম্মতি ও সহমত অত্যাবশ্যক। আর এ কারণেই তো মহান আল্লাহ অভিভাবকদের তাদের অভিভাবকত্বের অধিকারকে অন্যায়ভাবে ব্যবহার করা নিষেধ করেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস দ্বারা এ কথার আরো সমর্থন হয়ে যায়। তিনি বলেন, অভিভাবক ব্যতীত বিবাহ হয় না। আবু দাউদ, তিরমিজি, ইবনে মাজাহ। হাদিসটি সহিহ দ্রষ্টব্য। ইরওয়াউল গালিল 235 নম্বর। অপর এক বর্ণনায় এসেছে যে যে মহিলায় তার অভিভাবকের অনুমতি ছাড়া বিবাহ করলো তার বিবাহ বাতিল, তার বিবাহ বাতিল, তার বিবাহ বাতিল। আবু দাউদ, তিরমিজি, ইবনে মাজাহ। আল্লামা আলবানী হাদিসটিকে সহিহ বলেছেন। আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরি ও অন্যান্য মুহাদ্দিসগণদের মতে এই হাদিসগুলো সহিহ এবং হাসান বলে মেনে নিয়েছেন। ফাইজুল বারি চতুর্থ খণ্ড। আর দ্বিতীয় কথা যেটা জানা গেল তা হলো মহিলার অভিভাবকেরও তার মহিলার উপর জবরদস্তি করার অধিকার নেই, বরং তার জন্য জরুরি যে সে মহিলার মতামতের খেয়াল রাখবে। যদি অভিভাবক মহিলার সম্মতি ছাড়াই জোর করে কারোর সাথে তার বিবাহ দিয়ে দেয়, তাহলে শরীয়ত সেই মহিলাকে আদালতের মাধ্যমে এই বিবাহ বানচাল করার অধিকার দিয়েছে। কাজেই জরুরি হলো বিবাহে উভয় পক্ষেরই সম্মতি থাকা, কোনো এক পক্ষ যেন নিজ খেয়াল খুশির মতো কাজ না করে। যদি মহিলা অভিভাবকের অনুমতি ছাড়াই, মতামত ছাড়াই বিবাহ করে, তাহলে সে বিবাহ শুদ্ধ নয়। আর অভিভাবক যদি জোর করে এবং মেয়ের স্বার্থের উপর নিজের স্বার্থকে প্রাধান্য দেয়, তাহলে আদালত এরকম অভিভাবককে তার অভিভাবকত্বের অধিকার থেকে বঞ্চিত করে অন্য অভিভাবক দ্বারা বা নিজের অভিভাবক হয়ে সেই মহিলার বিবাহের কাজ সম্পাদন করবে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তারা আপোষে বিবাদে লিপ্ত হলে সরকার হবে তার অভিভাবক, আর কোনো অভিভাবক নেই। ইরওয়াউল গালিল।
আর আল্লাহ তাআলা 233 নম্বর আয়াতে ইরশাদ করেন, ওয়াল ওয়ালিদাতু ইউরদিনা আওলাদাহুন্না হাওলাইনি কামিলাইনি লিমান আরাদা আন ইউতিম্মার রাদাআতা ওয়া আলাল মাউলুদি লাহু রিজকুহুন্না ওয়া কিসওয়াতুহুন্না বিল মা'রুফ লা তুকাল্লাফু নাফসুন ইল্লা উসাহা লা তুদাররা ওয়ালিদাতুম বিওয়ালাদিহা ওয়ালা মাউলুদুন লাহু বিওয়ালাদিহি ওয়া আলাল ওয়ারিসি মিসলু যালিকা ফাইন আরাদা ফিসালা আন তারাদি মিনহুমা ওয়া তাশাউরিন ফালা জুনাহা আলাইহিমা ওয়া ইন আরাদতুম আন তাস্তারদিউ আওলাদাকুম ফালা জুনাহা আলাইকুম ইযা সাল্লামতুম মা আতাইতুম বিল মারুফ ওয়াত্তাকুল্লাহা ওয়ালামু আন্নাল্লাহা বিমা তা'মালুনা বাসীর। আর আল্লাহ তাআলা বলেন, আর মায়েরা তাদের সন্তানদেরকে পূর্ণ 2 বছর দুধ পান করাবে, এটা তার জন্য যে দুধ পান করার সময় পূর্ণ করতে চায়। আর পিতার উপর কর্তব্য বিধি মোতাবেক মাদেরকে খাবার এবং পোশাক প্রদান করা। সাধ্যের অতিরিক্ত কোনো ব্যক্তিকে দায়িত্ব প্রদান করা হয় না। কষ্ট দেওয়া যাবে না কোনো মাকে তার সন্তানের জন্য কিংবা কোনো বাবাকে তার সন্তানের জন্য। আর ওয়ারিশের উপর রয়েছে অনুরূপ দায়িত্ব। অতঃপর তারা যদি পরস্পর সম্মতি এবং পরামর্শের মাধ্যমে দুধ ছাড়াতে চায় তাহলে তাদের কোনো পাপ হবে না। আর যদি তোমরা তোমাদের সন্তানদেরকে অন্য কারো থেকে দুধ পান করাতে চাও তাহলে তোমাদের উপর কোনো পাপ নেই, যদি তোমরা বিধি মোতাবেক তাদেরকে যা দেবার তা দিয়ে দাও। আর তোমরা আল্লাহকে ভয় করো এবং জেনে রাখো নিশ্চয় আল্লাহ তোমরা যা করো সে সম্পর্কে সম্যক দ্রষ্টা। তোমরা যা করো সেই বিষয়ে আল্লাহ তাআলা খুব ভালো জানেন। অর্থাৎ জননীগণ তাদের সন্তানদেরকে পূর্ণ 2 বছর দুধ পান করাবে, যদি কেউ দুধ পান করার সময় পূর্ণ করতে চায়। আর পিতার কর্তব্য যথাবিধি তাদের ভরণ পোষণ করা, কাউকে তার সাধ্য অতীত কার্যভার দেওয়া হয় না। কোনো মাতাকে তার সন্তানের জন্য এবং কোনো পিতাকে তার সন্তানের জন্য ক্ষতিগ্রস্ত করা হবে না। আর পিতা মারা গেলে উত্তরাধিকার বিধান অনুরূপ। প্রকান্তরে যদি পিতামাতা পরস্পর সম্মতি এবং পরামর্শক্রমে 2 বছরের মধ্যে শিশুর দুধ পান ছাড়াতে চায় তবে তাদের কোনো দোষ হবে না। আর যদি তোমরা তোমাদের সন্তানদের কোনো ধাত্রীর দুধ পান করাতে চাও তাতেও তোমাদের কোনো দোষ হবে না, যদি তোমরা তাদের নির্ধারিত প্রদেয় বিধিমতো অর্পণ করো।
আল্লাহকে ভয় করো এবং জেনে রাখো তোমরা যা করো আল্লাহ তার দ্রষ্টা। এই আয়াতে দুধ পানের মাসালা বর্ণিত হয়েছে। এখানে প্রথম যে কথাটি বলা হয়েছে তা হলো, যে ব্যক্তি দুধ পানের নির্ধারিত সময় পুরা করতে চায় সে পূর্ণ 2 বছর দুধ পান করাবে। এই শব্দগুলো থেকে কোথাও ফুটে ওঠে যে 2 বছরের কমও দুধ পান করাতে পারে। আর দ্বিতীয়টি যে কথা জানা যায় তা হলো দুধ পানের সর্বাধিক বয়স সীমা হলো 2 বছর। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সেই দুধ পানই হারাম সাব্যস্ত করে যা বুক থেকে বের হয়ে খাদ্যের মতো নাড়ি ভুঁড়ি বিদীর্ণ করে এবং যা দুধ ছাড়ানোর সময় পূর্বে হয়। তিরমিজি 1152 নং দুধ পান অধ্যায় পরিচ্ছেদ। শিশু অবস্থায় 2 বছরের ভিতরে ছাড়া দুধ পান বিবাহ হারাম সাব্যস্ত করে না। কাজেই দুধ পানের নির্দিষ্ট সময়ের মধ্যে কোনো শিশু যদি কোনো মহিলার ওইভাবে দুধ পান করে নেয় যেভাবে পান করলে দুধ পান সাব্যস্ত হয়, তাহলে তাদের মধ্যে দুধ পানের সম্পর্ক স্থাপিত হয়ে যাবে এবং দুধ ভাই বোনদের মধ্যে আপোষে বিবাহ ওইরূপ হারাম হয়ে যাবে যেরূপ রক্তের সম্পর্কের ভাই বোনদের সাথে হারাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুধ পানেও তা হারাম হয়, তা রক্তের সম্পর্কের কারণে হারাম, অর্থাৎ যা রক্তের সম্পর্কের কারণে হারাম। সহিহ বুখারী 2645 নম্বর হাদিস। আর মাউলুদালাহ বলতে পিতাকে বোঝানো হয়েছে। তালাক হয়ে যাওয়ার পর দুধের শিশু ও তার মায়ের দেখাশোনার ব্যাপারটা আমাদের সমাজে বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে। আর এর কারণ হলো শরীয়ত থেকে বিমুখতা। আল্লাহর নির্দেশ অনুযায়ী স্বামী যদি তার সাধ্যমতো তালাক প্রাপ্ত মহিলার খাওয়ার পড়ার দায়িত্ব গ্রহণ করে, যেভাবে এই আয়াতে বলা হচ্ছে, তাহলে অতি সহজে সেই সমস্যার সমাধান হয়ে যাবে। মাতাকে ক্ষতিগ্রস্ত করা বা কষ্ট দেওয়া, যেমন মা শিশুকে নিজের কাছে রাখতে চায় কিন্তু মায়ের মমতার কোনো পরোয়া না করে শিশুকে জোর করে তার কাছ থেকে কেড়ে নেওয়া, অথবা তার কোনো ব্যয়ভার গ্রহণ না করে তাকে দুধ পান করাতে বাধ্য করা। আর পিতাকে ক্ষতিগ্রস্ত করা বা কষ্ট দেওয়া, যেমন মায়ের দুধ পান করাতে অস্বীকার করা কিংবা তার শিশুর পিতার কাছ থেকে তার সাধ্যের বাইরে খরচ কামনা করা। শিশুর পিতার মৃত্যু হয়ে গেলে তার উত্তরাধিকারীরা এই দায়িত্ব গ্রহণ করে মায়ের অধিকার সঠিকভাবে আদায় করবে, যাতে না মায়ের কোনো কষ্ট হয় আর না শিশুর লালন পালনে কোনো ব্যাঘাত ঘটে। শিশুর মা ব্যতীত অন্য মহিলা দিয়েও দুধ পান করানোর অনুমতি আছে, তবে শর্ত হলো প্রচলিত নিয়ম অনুযায়ী এই মহিলারও পারিশ্রমিক আদায় করে দিতে হবে। তো এখানে এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা একজন মা যে শিশুকে দুধ পান করাবে এর নির্দিষ্ট সময়সীমা এবং এর যে পদ্ধতি, এই বিষয়টা বিস্তারিতভাবে জানিয়ে দিয়েছেন। অর্থাৎ তালাক প্রাপ্তা স্ত্রীদের যখন এইভাবে সন্তান হয়ে যাবে অথবা যখন একটা সন্তান হওয়ার পরে স্বামী স্ত্রীর মধ্যে তালাক হয়ে যাবে, তখন এই শিশুর ভরণ পোষণ এবং স্ত্রীর যে ভরণ পোষণের দায়িত্ব, এই বিষয়টা কিন্তু এখানে স্পষ্টভাবে জানিয়ে দেওয়া হয়েছে। তো আজকের আলোচনা থেকে আমরা এটা বুঝতে পারি বা এটা প্রতীয়মান হয়, প্রথমত বিবাহর ব্যাপারটা যে অভিভাবক ছাড়া কিন্তু বিবাহ সহি হবে না, বৈধ হবে না। আবার অভিভাবক কিন্তু জোর করে কন্যাদেরকে এইভাবে চাপ দিয়ে তাদের মতের বিরুদ্ধে বিবাহ দিতে পারবে না, এটাও বৈধ হবে না। যদি অভিভাবক তার নিজেদের স্বার্থকে সামনে রাখে এবং তাদের স্বার্থের কারণে কন্যাকে তাদের অমতে বাধ্য করে বিবাহ করতে বা বিবাহ দিতে বাধ্য করে, তাহলে সে এইভাবে আদালতের দ্বারস্থ হবে এবং সরকার হবে তার অভিভাবক। তো এই বিষয়গুলো আমাদের সমাজের মধ্যে অনেক সময় দেখতে পারি যে অনেক ছেলে মেয়ে এবং প্রেমের নামে এইভাবে অবৈধ সম্পর্ক করে তারা এইভাবে অভিভাবক ছাড়া, পিতামাতা ছাড়া এইভাবে বিবাহ করে নেয়। বলে বিবাহের পূর্বে যেমন তাদের সম্পর্ক অবৈধ ছিল, বিয়ের পরেও কিন্তু তাদের সম্পর্ক অবৈধ থেকে গেল, কেননা তাদের বিয়েটা কিন্তু সহি পন্থায় হয় নাই। একইভাবে আমাদের সমাজে অনেক অভিভাবকও দেখতে পাওয়া যায় যে মেয়েদের অমতে এইভাবে মেয়েদের ইচ্ছা না থাকা সত্ত্বেও বাধ্য করা হয় বিয়ের জন্য। এই বিষয়টা কিন্তু সহি হবে না, হালাল হবে না। আর এই ব্যাপারে আমাদের ইসলাম, দিন, কোরআন এইভাবে আমাদেরকে সদুপদেশ দিয়েছেন। এই হলো আমাদের প্রত্যেকেরই এই বিষয়গুলো খেয়াল রেখে চলা উচিত। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক বুঝদান করুক, আমরা যেন এইভাবে আল্লাহ তাআলার হুকুম এবং রাসূলের সুন্নাত তরিকায় চলতে পারি, আল্লাহ তাআলা সেই তৌফিক দান করুক। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।